আপনাদের জন্য দারুণ সুখবর, এখন থেকে সামসী হাসপাতাল রোডে পাবেন আধুনিক উন্নত মানের চশমার দোকান রাফান অপটিক্যাল। আমরাই দিচ্ছি আধুনিক উন্নত মানের লেন্সের নিশ্চয়তা। এখানে সব ধরনের চশমা পাবেন। এছাড়াও চোখ ও মাথার সুচিকিৎসা করা হয়। চোখের সব ধরনের অপারেশনের সুব্যবস্থা রয়েছে। অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ দ্বারা চশমা প্রোভাইড করা হয়। এখানে সপ্তাহের সাত দিন চক্ষু বিশেষজ্ঞ অভিজ্ঞ ডাক্তার বাবুরা বসেন। আমাদের ঠিকানা রাফান অপটিক্যাল, সামসী হাসপাতাল রোড, তারিক মেডিকেলের পাশে। আমাদের যোগাযোগ number six two nine four nine five six eight one eight এবং nine five eight two zero one five three one seven.
আমার নাম এমডি শহীবুর রহমান।
আচ্ছা
আমার দোকানের নাম হচ্ছে রাফান অপটিক্যাল, চশমার দোকান।
আচ্ছা, কি কি পাওয়া যায়?
এখানে আমার এখানে চশমা পাওয়া যায়, এক তো চশমা পাওয়া যায়, আর এখানে যে কোনো ধরনের লেন্স পাওয়া যায়, branded lens, Crizal, Prime, Core, মানে এক কথায় লেন্স যে যেভাবে নিবে সব রকমই লেন্স দেওয়া হয়। আর চশমাও ব্র্যান্ডেড, মানে সব ধরনের ও চশমা পেয়ে যাবে, পাওয়ার হোক, অ্যান্টি রিফ্লেকশন লেন্স দিয়ে চশমা, মানে এক কথায় সবই পাওয়া যাবে এখানটা।
আচ্ছা, ডক্টর কি ওখানে বসেন?
হ্যাঁ, আমার এখানে প্রতিদিনই ডাক্তার আসে।
প্রতিদিন?
যেমন আমার চক্ষু বিশেষজ্ঞ সার্জন ডক্টর সোমনাথ চৌধুরী আসেন, সপ্তাহে একদিন আসেন শনিবার করে।
আচ্ছা
আর তারপরে আরও দুটো ডক্টর আছে, যেমন আছে আপনার এম এম রহমান বি অপটম, বি অপটম রুনা তাবাসসুম, এনারা বারাসাত থেকে আসেন।
আচ্ছা
এনারা যেমন ডক্টর এম রহমান উনি বসেন সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার আপনি চলে আসেন।
আচ্ছা, এখানে সুবিধাগুলো কি কি পাবে রোগীরা আসলে?
রুগীরা আসলে এখানে সুবিধা কি? সুবিধা বলতে এখানে ওর চোখে ছানি, মাসুরা, এক কথায় যদি অপারেশনের রুগী হয়, অপারেশনের জন্য আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে যে আমাদের এখানে সার্জেন তো আসছেই, এবার অপারেশনের জন্য আমরা ওকে সাথে করে নিয়ে মালদা চলে যাই।
আচ্ছা
হ্যাঁ, অতি কম খরচে আমাদের এখানে অপারেশন হয়ে যায়, খুব অল্প খরচেই। যে এক কথায় যার যেরকম এ আছে সেই হিসাবে আমরা তার অপারেশন করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে এইখানে আসবে দোকানে কিভাবে আসবে?
আমার এখানে আসতে হলে সামসি হসপিটাল, সামসি হসপিটাল রোড, তারিক মেডিকেলের পাশে, একেবারে তারিক মেডিকেলের পাশে আমার রাফান অপটিক্যাল চশমার দোকান আছে।
আচ্ছা, কুমেদপুর থেকে কেউ যদি আসে বা হরিশ্চন্দ্রপুর থেকে, তারা কিভাবে আসবে?
তারা যদি আসে তো সামসি হসপিটাল না সামসি স্টেশনে নেমে যাবে, নেমে যাওয়ার পরে সামসি হসপিটাল রোড তারিক মেডিকেলের পাশেই, তারিক মেডিকেল বললেই এখানে পৌঁছে দেবে। তারিক মেডিকেলের পাশে রাফান অপটিক্যাল বললেই এসে এখানে একেবারে নামিয়ে দিবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীবুর রহমান।